rupa Ganguly হলেন একজন বিখ্যাত ভারতীয় অভিনেত্রী, প্লেব্যাক গায়ক এবং রাজনীতিবিদ, যিনি ভারতীয় টেলিভিশন এবং সিনেমায় তার বহুমুখী অভিনয় দক্ষতা এবং অবদানের জন্য ব্যাপকভাবে স্বীকৃত। প্রারম্ভিক জীবন। rupa Ganguly 25শে নভেম্বর, 1966 সালে ভারতের পশ্চিমবঙ্গের কল্যাণী শহরে জন্মগ্রহণ করেন। তিনি একটি বাঙালি মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠেন এবং কলকাতার বেলতলা গার্লস হাই স্কুলে তার স্কুলের পড়াশোনা শেষ করেন। তিনি যোগমায়া দেবী কলেজে ভর্তি হন, যেটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত, যেখানে তিনি স্নাতক আর্টসে ডিগ্রি অর্জন করেন। রূপা 1980 এর দশকে বিনোদন শিল্পে তার কর্মজীবন শুরু করেন। তার অভিনয় দক্ষতা দ্রুত তাকে একটি ঘরোয়া নাম করে তোলে, বিশেষ করে মূলধারার বলিউড এবং বাংলা সিনেমা উভয় ক্ষেত্রেই তার অভিনয়ের জন্য। তিনি বিয়ার দ্বারা পরিচালিত আইকনিক টেলিভিশন সিরিজ মহাভারতে দ্রৌপদীর চরিত্রে অভিনয়ের জন্য সর্বাধিক পরিচিত। চোপড়া। এই ভূমিকাটি তার ব্যাপক জনপ্রিয়তা এবং সমালোচকদের প্রশংসা অর্জন করে। তিনি কাহানি ঘোর ঘোর কি এবং কোরা কাগজ সহ বেশ কয়েকটি টেলিভিশন সিরিজে অভিনয় করেছেন। পৌরাণিক এবং সমসাময়িক উভয় ভূমিকাতেই তার পরিসীমা প্রদর্শন করেছেন। ব্যক্তিগত জীবন। rupa Ganguly 1992 সালে ধ্রুবা মুখার্জির সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন, কিন্তু এই দম্পতি পরে 2007 সালে বিবাহবিচ্ছেদ করে। তিনি প্রায়ই ব্যক্তিগত চ্যালেঞ্জ সহ তার সংগ্রামের বিষয়ে খোলামেলা ছিলেন, যা তার অনেক ভক্তকে অনুপ্রাণিত করেছে। উত্তরাধিকার। rupa Ganguly শুধুমাত্র সিনেমা এবং টেলিভিশনে তার অবদানের জন্যই নয়, জনসেবায় তার উৎসর্গের জন্য সম্মানিত। তার জীবনের গল্পটি তার শৈল্পিক সাধনা এবং সামাজিক কারণ উভয়ের প্রতি স্থিতিস্থাপকতা, অভিযোজনযোগ্যতা এবং প্রতি।